হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। চাকরি বা ভিসা সহ নানান প্রয়োজনে আমাদের কিন্তু পাসপোর্ট সাইজের ছবি তোলা প্রয়োজন হয়। আর আপনি চাইলে কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজেই পাসপোর্ট সাইজের ছবি তুলতে পারেন। কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে সেই প্রসেসটাই দেখাই। প্রসেসটি দেখানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। প্রথমত আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনি স্টুডিওতে বসে যেভাবে পোজ দিয়ে ছবি তুলেন ঠিক সেইভাবেই বসেই একটি ছবি তুলে নেবেন। এক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন লাইট পর্যাপ্ত হতে হবে, তবে প্রচণ্ড রোদের মধ্যে ছবি তুলবেন না। আপনি অবশ্যই ছায়ায় বসে সুন্দর করে ছবিটি তুলবেন। ছবি তোলার পর আমরা কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। সো ব্যাকগ্রাউন্ড রিমুভ নিয়ে আপনাদেরকে টেনশন করতে হবে না। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য প্রথমে আপনাকে গুগল প্লে স্টোর থেকে ছোট্ট একটি অ্যাপস ইনস্টল করে নিতে হবে। ওকে, আমি গুগল প্লে স্টোরে ক্লিক করছি। উপরে এখানে সার্চ বারে গিয়ে বিজি রিমুভ লিখে সার্চ করে দেবেন। এখন দেখুন কাঙ্ক্ষিত অ্যাপসটি চলে এসেছে। এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। সময় বাঁচানোর জন্য আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি। এখন আপনি ওপেনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাপসটি ওপেন হয়েছে। প্রথমে দেখাচ্ছে আপলোড ইমেজ, আমি এখানে একটা ক্লিক করছি। ক্লিক করার পর এখানে যদি অ্যালাউ চাই তাহলে আপনারা অ্যালাউ করে দিবেন। তারপর এখানে গ্যালারিতে ক্লিক করে দিবেন। তারপর যে ছবিটাকে পাসপোর্ট আকারে বানাতে চান সেই ছবিটা সিলেক্ট করে নেবেন। তো দেখুন আমি একটি ছবি নিয়ে নিলাম। এখন কিন্তু ছবিটি ধীরে ধীরে আপলোড হচ্ছে। আপনারা দেখছেন আমার ছবিটা আপলোড হয়েছে, পাশাপাশি ব্যাকগ্রাউন্ড যেটা ছিল সেটাও কিন্তু চলে গেছে। এখন আমাদেরকে ছবিটি ডাউনলোড করতে হবে। তো আমি এখানে ডাউনলোডে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন দেখুন অলরেডি ছবিটি ডাউনলোড হয়ে গেছে। তো আমি এখান থেকে হোম বাটনে ক্লিক করে ব্যাকে চলে আসি। এখন আমাকে প্লে স্টোর থেকে আরও একটি অ্যাপস ইনস্টল করতে হবে, সেই জন্য আমি আবারও প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে লিখবেন পিক্সেল ল্যাব, তারপর সার্চ করে দিবেন। এখন দেখুন অ্যাপসটি কিন্তু চলে এসেছে। এখান থেকে জাস্ট আপনি অ্যাপসের আইকনটি খেয়াল রাখবেন, তারপর অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। সময় বাঁচানোর জন্য আমি আগে ইনস্টল করে রেখেছি। অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেলে ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করার পর এখানে পারমিশন চাইতে পারে, আপনারা পারমিশনগুলো দিয়ে দিবেন। এখন অ্যাপসটি ওপেন হয়ে গেছে। তো আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন যেহেতু আমরা পাসপোর্ট আকারে ছবি তৈরি করব সেই জন্য আমরা এখানে একটি ছবি ইনপুট করব। তার জন্য আমরা উপরে প্লাস আইকনে ক্লিক করব, তারপর ফ্রম গ্যালারি এখানে ক্লিক করব। এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভকৃত সেই ছবিটি সিলেক্ট করে নিব। তারপর এই টিক মার্কে ক্লিক করে দিবেন, তাহলেই ছবিটি চলে আসবে। দেখতে পাচ্ছেন ছবিটি কিন্তু এখানে ইনপুট হয়ে গেছে। তো এখন আমরা যেহেতু পাসপোর্ট সাইজের ছবি তৈরি করব তাই আমাদেরকে পাসপোর্ট সাইজটি ঠিক করে নিতে হবে। তার জন্য আমরা এখানে ক্লিক করব।
এখানে ক্লিক করার পর ইমেজ সাইজ নামে একটি অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখুন ওয়েট অ্যান্ড হাইট, দৈর্ঘ্য এবং প্রস্থ, এখানে পাসপোর্ট আকারের যে সাইজটি সেটা দিতে হবে। ওয়েটটা দিয়ে দিবেন 40 এবং হাইটটা দিবেন 50। তারপর ওকেতে ক্লিক করে দিবেন। এখন কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটা পাসপোর্ট সাইজের হয়ে গেল। এখন আমাদের এই ছবিটা টেনে বড় করে নিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটি লেখা রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর উপরে দেখুন একটি ডিলিট আইকন রয়েছে, এখানে ক্লিক করে দিলেই ডিলিট হয়ে যাবে। তো আপনি ছবিটি ভালোভাবে পজিশন অনুযায়ী সেট করে নেবেন। এখন আমাদেরকে ছবির ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন করতে হবে। কালার পরিবর্তন করার জন্য এখানে দেখুন কালার নামে একটি অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিবেন, তাহলেই অনেক কালার দেখতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য একটি কালার নিয়ে নিলাম, আপনারা যেটা পছন্দ হবে আপনার পছন্দ অনুযায়ী কালারটি নিয়ে নেবেন। এখন কিন্তু পাসপোর্ট সাইজের ছবি তৈরি হয়ে গেল। এখন আমরা ছবিটাকে সেভ করব, তার জন্য উপরে এই আইকনটিতে ক্লিক করব। তারপর সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখুন কাস্টম নামে একটি অপশান আছে, এখানে ক্লিক করে দিবেন। এখন নিচে দেখুন আলট্রা নামে একটি অপশান আছে, এটাতে সিলেক্ট করে দিবেন, তাহলেই আপনার ছবিটি হাই কোয়ালিটিতে হবে। তারপর সেভ টু গ্যালারি এখানে ক্লিক দিলেই ছবিটি সেভ হয়ে যাবে। তো এখন আপনি চাইলে যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে ছবিটি প্রিন্ট করেও নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ওকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।